আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু ওয়া মান তাবিআহুম লিইহসানি ইলা ইয়াউমিদ্দিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব ঈদুল আজহা নিয়ে। অর্থাৎ আমরা বছর দুটি ঈদ উদযাপন করে থাকি, একটি হলো ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আজহা। আজ আমি আপনাদের সামনে ঈদুল আজহা নিয়ে আলোচনা করব। প্রথমে ঈদুল আজহার বিধান। মুসলিম ভাই, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করছি যে তিনি আমাদেরকে দীর্ঘজীবী দীর্ঘজীবী করেছেন, যার ফলে আমরা আজকের এই দিনগুলিতে উপনীত হতে সুযোগ লাভ করেছি। আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য ইবাদত ও নেক আমল করার সুযোগ পেয়েছি। ঈদ এই উম্মতের বৈশিষ্ট্য ও দ্বীনের একটি উজ্জ্বল নিদর্শন। তোমাদের দায়িত্ব একটাই, এটাকে গুরুত্ব ও সম্মান সহকারে গ্রহণ করা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাজ্জে বলেন, যালিকা ওয়া মান ইউআযযিম ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। সূরাতুল হাজ্জের আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এটাই হলো আল্লাহর বিধান যে আল্লাহ নিদর্শন সমূহকে সম্মান করে, নিঃসন্দেহে তার অন্তরে তাকওয়া তার অন্তরে অন্তরের তাকওয়া থেকেই। এর ব্যাপারে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কিছু আদব ও আহকাম। তাকবীর, আরাফার দিনের ফজরের ফজর থেকে শুরু করে তাশরিকের দিন শেষ পর্যন্ত তথা জিলহজ মাসের তেরো তারিখের আসর পর্যন্ত তাকবীর বলা। আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদা, সূরা আল বাকারার দুইশত তিন নম্বর আয়াতে বলেছেন, আর তোমরা স্মরণ করো নির্দিষ্ট দিনসমূহে, অর্থাৎ তাকবীর বলো। আর তাকবীর বলার পদ্ধতি হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওয়াল্লাহু আল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহর জিকির বুলন্দ ও সর্বত্র ব্যাপক করার নিয়তে পুরুষদের জন্য মসজিদ, বাজার, বাড়িতে এবং সালাতের পশ্চাতে উচ্চস্বরে তাকবীর পাঠ করা সুন্নত। দ্বিতীয়টি হলো কুরবানি করা। ঈদের দিন ঈদের সালাতের পর কুরবানি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান যাবাহা ক্বাবলা আন ইউসাল্লা ফালিয়াবুদ মাকানাহু মাকানা মাকানিহা উখরা ওয়া মান ওয়া মান লাম ইয়াযবাহ ফালিয়াযবাহ, রাওয়াহুল বুখারী ওয়াল মুসলিম। যে ব্যক্তি যে ব্যক্তি ঈদের আগে কোরবানি করলো তার উচিত তার জায়গায় আরেকটি কোরবানি করা, আর যে এখনো কোরবানি করেনি তার উচিত এখন কোরবানি করা, অর্থাৎ নামাজের পরে কোরবানি করা। কোরবানি করার সময় চার দিন, অর্থাৎ নহরের দিন, তার পরবর্তী তাশরিকের তিন দিন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আইয়ামিত তাশরিক যাবাহা, উনজুর সিলসিলাতিস সহিহাইন, তাশরিকের দিনগুলিতে কোরবানি করো। পুরুষদের জন্য গোসল করা, সুগন্ধি মাখা, সুন্দর কাপড় পরিধান করা, টাকনুর নিচে কাপড় পরিধান না করা, কাপড়ের ক্ষেত্রে অপচয় না করা, দাড়ি না মুন্ডানো, কেননা এটা হারাম। নারীদের জন্য ঈদগাহে যাওয়ার বৈধ, নারীদের জন্য ঈদগাহে যাওয়া বৈধ, তবে আতর সুগন্ধি প্রদর্শন পরিহার করবে। মুসলিম নারীদের জন্য কখনো শোভা পায় না যে সে আল্লাহর ইবাদতের জন্য তারই গুনাহে লিপ্ত তারই গুনাহে লিপ্ত হয়ে ধর্মীয় কোনো ইবাদতে অংশগ্রহণ করুক, যেমন সৌন্দর্য প্রদর্শন, সুগন্ধি ব্যবহার ইত্যাদি করে ঈদগাহে উপস্থিত হওয়া। বস্তুত ঈদের দিন গোসল করার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা মুস্তাহাব, কেননা এই দিনে সকল মানুষ সালাত আদায়ের জন্য মিলিত হয়। যে কারণে জুমার দিন গোসল করা মুস্তাহাব, সে কারণেই ঈদের দিন সালাতের পূর্বে গোসল করাও মুস্তাহাব। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল أنه كان يغتسل يوم الفطر قبل أن يغدو إلى المصلى، رواه ابن مالك في أول كتاب العيدين. وقال سعيد بن مسيب سنة الفطر الثلاثة المشي إلى المصلى والأكل قبل الخروج والاغتسال. ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত আছে, ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করতেন। সাঈ ইবনে সাঈদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের ঈদের বলেন, ঈদুল ফিতরের সুন্নত তিনটি: ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া, ঈদগাহের দিকে রওনা করার পূর্বে কিছু খাওয়া, গোসল করা, এমনিভাবে সুগন্ধ ব্যবহার করা, উত্তম পোশাক পরিধান করা। কোরবানির গোস্ত ভক্ষণ করা। ঈদুল আজহার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা খেতেন না যতক্ষণ না তিনি ঈদগাহ থেকে ফিরে আসতেন, আর অতঃপর তিনি কোরবানির গোশত ভক্ষণ করতেন। তাই সুন্নত হলো ঈদুল ফিতরের দিনে ঈদের সালাতে সালাত আদায়ের পূর্বে খাবার গ্রহণ করা, আর ঈদুল আজহাতে সালাত গ্রহণ সালাতের পূর্বে কিছু না খেয়ে সালাত আদায় করার পর কুরবানির মাংস দিয়ে খাওয়া হলো সুন্নত। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال كان النبي صلى الله عليه وسلم لا يخرج يوم الفطر حتى يأكل ولا يأكل يوم الأضحى حتى يرجع فيأكل من أضحية رواه أحمد وصحح وصححه الألباني في صحيح ابن ماجه। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, ঈদুল ফিতরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না খেয়ে বের হতেন না, আর ঈদুল আজহার দিনে সালাত আদায়ের পূর্বে খেতেন না। ঈদুল আজহার দিনে ঈদের সালাতের পূর্বে খেতেন না, সালাত থেকে ফিরে এসে কুরবানির মাংস খেতেন। পাঁচ, সম্ভব হলে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, ঈদগাহের সালাত আদায় করা, বৃষ্টি বা অন্য কোনো কারণে মসজিদে পড়া অন্য কোনো কারণে মসজিদে পড়াও বৈধ, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা পড়েছেন। ঈদগাহে তাড়াতাড়ি যাওয়া উচিত, যাতে ইমাম সাহেবের নিকটবর্তী স্থানে বসা যায় এবং ভালো কাজ অতি তড়িঘড়ি করার জন্য সওয়াব অর্জন করা যায়। খারাপ তুই ভালো কাজ অধিক সওয়াব অর্জনে তাড়াতাড়ি করা যায়, সাথে সাথে সালাতের অপেক্ষায় থাকার সওয়াবও পাওয়া যায়। ঈদগাহে পায়ে হেঁটে যাওয়ার ব্যাপারে যাওয়া হলো মুস্তাহাব। হাদিসে আছে, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মান মিন সুন্নাত মিন সুন্নাতিন আন তাখরুজা ইলাল ঈদ মাশিয়ান رواه الترمذي وحسن وقال والعمل على هذا عند أكثر أهل العلم يستجب يستجبون أن يخرج الرجل إلى العيد ماشيا وإن, وإن لا ير لن يركب إلا بعذر. হযরত আলবানী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, সুন্নত হলো ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া। ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন, হাদিসটি হাসান। তিনি আরও বলেন, তাদের মত হলো পুরুষ ঈদগাহে পায়ে হেঁটে যাবে, এটি মুস্তাহাব, আর গ্রহণযোগ্য কোনো কারণ ছাড়া যানবাহনে আরোহণ করবে না। অধিকাংশ আলেম এই অনুযায়ী আমল করেন। তাদের মত হলো পুরুষ ঈদগাহে পায়ে হেঁটে যাবে, এটাই মুস্তাহাব, আর এটি হলো গ্রহণযোগ্য মতামত। কোনো কারণ ছাড়া যানবাহনে আরোহণ করবে না। মুসলিমদের সাথে সালাত আদায় করা এবং খুতবায় অংশগ্রহণ করা উলামায়ে কেরামদের প্রসিদ্ধ মত হচ্ছে ঈদগাহের সালাত ওয়াজিব। এটাই ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেমনটি আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতঃপর তোমরা তোমার রবের উদ্দেশ্যে সালাত পড়ো এবং নহর করো।
উপযুক্ত কোনো কারণ ছাড়া ঈদগাহে সালাতে যাওয়া ওয়াজিব রহিতকরণ করা যাবে না। মুসলিমদের সাথে নারীরাও, পুরুষদের সাথে নারীরাও ঈদগাহের সালাতে হাজির হতে পারবে বা হবে, এমনকি ঋতুমতী নারীরাও, যুবতী মেয়েরাও। তবে ঋতুমতী নারীরা ঈদগাহে গেলে তারা দূরে অবস্থান করবে। রাস্তা পরিবর্তন করা, এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া অপর রাস্তা দিয়ে ঈদগাহ থেকে ফিরে আসা মুস্তাহাব, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি করেছেন। আর একটি সুন্নত হলো যে পথ দিয়ে ঈদগাহে যাবে সে পথে না ফিরে অন্য পথে ফিরে আসবে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা an-নাবিয়্যু ইযা কানা ইয়াউমুল ঈদ খালাফা আত-তারিক। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন পথ বিপরীত করতেন, অর্থাৎ যে পথে ঈদগাহে যেতেন তার বিপরীত পথে ঈদগাহ থেকে ফিরে আসতেন। কোরবানির হুকুম। কোরবানির হুকুম কি ওয়াজিব না সুন্নত? এ বিষয়ে ইমামদের এবং ফকিদের মাঝে মতপার্থক্য রয়েছে এবং তাদের মধ্যে দুটি মত রয়েছে। প্রথম মত হলো কোরবানি ওয়াজিব। ইমাম আউজাই, ইমাম লাইস, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ প্রমুখ উলামাদের মতে মত এটাই। ইমাম মালিক ও ইমাম আহমদ বিন হাম্বল এর থেকে বর্ণিত মত আছে যে তারাও ওয়াজিব বলেছেন। দ্বিতীয়টি হলো কোরবানির সুন্নতে মুআক্কাদা। এটি অধিকাংশ আলেমের মত এবং ইমাম মালিক ও শাফিঈর প্রসিদ্ধ মত। কিন্তু এই মতের প্রবক্তারা আবার বলেছেন সামর্থ্য থাকা অবস্থায় কোরবানি পরিত্যাগ করা মাকরুহ। যদি কোনো জনপদের লোকেরা সামর্থ্য থাকা সত্ত্বেও সম্মিলিতভাবে কোরবানি পরিত্যাগ করে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। কেননা কোরবানি হলো রাসূল কোরবানি হলো ইসলামের একটি শিআর বা মহান নিদর্শন। যারা বা কোরবানি ওয়াজিব মনে করে বলেন, তারা বলেন তাদের দলিল হলো এটা আল্লাহ তাআলার নির্দেশ, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সূরা কাউসারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা তোমরা সালাত আদায় করো এবং কোরবানির পশু কুরবানি করো। সূরা কাউসারের দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই এই নির্দেশ দিয়েছেন যে নির্দেশ পালন করা ওয়াজিব। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওমান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইয়াদাহ ফালা ইয়াকরিবান ফালা ইয়াকরিবান্না মুসাল্লিনা, রাওয়াহু আহমদ বিন ইবনে আহমদ ইবনে ইবনে মাজাহ ওয়া সহিহ আল হাকাম হাকিম।
যে ব্যক্তি সামর্থ্য রাখা থাকা সত্ত্বেও কোরবানি করল না, সে যেন আমার ঈদগাহের ধারে না আসে। যারা কোরবানি পরিত্যাগ করে তাদের প্রতি এ হাদিস একটি সতর্কবাণী, তাই কোরবানি ওয়াজিব। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না আলাইয়া আলা কুল্লি আহলিল বাইত ফি কুল্লি আমিন উদহিয়া। হে মানব সকল, প্রত্যেক পরিবারের দায়িত্ব হলো প্রতি বছর কোরবানি দেওয়া। যারা কোরবানি দেওয়া সুন্নত বলেন তাদের দলিল হচ্ছে এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত, ইযা রাআইতুম হালালান যিল হুজ্জাহ ওয়া আরাদাকুম ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহ আন ইউদাহা ফালিয়ামসিক আন শা'রাহু ওয়া ইযহারাহু হাত্তা ইয়াদহা, রাওয়াহু মুসলিম। তোমাদের মাঝে যে কোরবানি করতে চায়, জিলহজ মাসের চাঁদ দেখার পর সে যেন কোরবানি সম্পূর্ণ করার আগ পর্যন্ত তার চুল এবং নখ না কাটে। এ হাদিস দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরবানি করতে চায় কথা দ্বারা বোঝাতে চেয়েছেন এটি ওয়াজিব নয়। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের মাঝে যারা কোরবানি করেনি তাদের পক্ষ থেকে কোরবানি করেছেন, তার এই কাজ দ্বারা বুঝে নেওয়া যায় যে এটি ওয়াজিব নয়। কোরবানির শর্তাবলী। এক, এমন পশু দ্বারা কোরবানি দিতে হবে যা শরীয়ত নির্ধারণ করে দিয়েছেন। সেগুলো হলো উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা। এগুলি কোরআনের ভাষায় বলা হয় বাহিমাতুল আনআম। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মাসাকিনান জাআলনা মানসাকান ওয়ালিয়া জাআলনা মানসাকান লায়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাকুম মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। সূরা হাজ্জের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানির নিয়ম করে দিয়েছি, তিনি তাদেরকে জীবনোপকরণ স্বরূপ সে সকল চতুষ্পদ জন্তু দিয়েছেন, সেগুলোর উপর যেন তারা আল্লাহর নাম উচ্চারণ করে। হাদিসে এসেছে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا تذبحوا إلا إلا مسنة إلا أن تعسر عليكم فاذبحوا জিযাআতুম মিনাদ দান। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, তোমরা অবশ্যই এক বছরের বয়সের ছাগল কোরবানি করবে, তবে তা তোমাদের জন্য দুষ্কর হলে ছয় মাসের মেষ শাবক কোরবানি করতে পারো। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা ছাড়া অন্যান্য জন্তু কোরবানি করেননি।
জাবের রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, কোরবানি করতে বলেননি, তাই কোরবানি শুধু এইগুলি দিয়েই হবে, অন্য কোনো পশু দিয়ে কোরবানি করতে বলেননি, তাই শুধু কোরবানি এগুলি দিয়ে হবে। ইমাম মালিক রাদিয়াল্লাহু মালিক রহমতুল্লাহ আলাইহির মতে কোরবানির জন্য সর্বোত্তম জন্তু হলো শিংওয়ালা সাদা কালো দুম্বা, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিংওয়ালা সাদা কালো দুম্বা দিয়ে কোরবানি করেছেন। বুখারী মুসলিমে হাদিসটি এসেছে। উট, গরু, মহিষের সাত ভাগে কোরবানি দেওয়া যায়, যেমন হাদিসে এসেছে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা নাহারা নাহারনা বিহাদি বিহাদিবিয়্যাত مع النبي صلى الله عليه وسلم البدنة عن سبعة والبقرة عن سبعة।
হুদাইবিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কুরবানি করেছেন। গুণগত দিক দিয়ে কোরবানির পশু।
হৃষ্টপুষ্ট, অধিক মাংস সম্পূর্ণ, নিখুঁত দেখতে সুন্দর হওয়া, তখন আমরা উট গরু দ্বারা সাতজন সাতজনের পক্ষ থেকে কোরবানি দিয়েছি। শরীয়তের দৃষ্টিতে কোরবানির পশুর বয়সের দিক খেয়াল রাখা উচিত। উট পাঁচ বছরের হতে হবে, গরু মহিষ দুই বছরের হতে হবে, ছাগল ভেড়া দুম্বা হতে হবে এক বছরের বয়সের। কোরবানির পশু যাবতীয় দোষ ত্রুটি থেকে মুক্ত হতে হবে, যেমন হাদিসে এসেছে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের মাঝে তিনি আমাদের মাঝে দাঁড়ালেন অতঃপর বললেন, চার ধরনের পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। অন্য বর্ণনায় এসেছে পরিপূর্ণ হবে না। অন্ধ যার অন্ধত্ব স্পষ্ট, রোগাক্রান্ত যার রোগ স্পষ্ট, পঙ্গুত্ব পঙ্গু যার পঙ্গুত্ব স্পষ্ট, বা আহত যার কোনো অঙ্গ ভেঙে গেছে। নাসাইর বর্ণনায় আহত শব্দের স্থলে পাগল উল্লেখ আছে। আবার পশুর এমন কতগুলো ত্রুটি আছে যা থাকলে কোরবানি আদায় হয় কিন্তু মাকরুহ হবে। এ সকল দুষ্কৃতিযুক্ত পশু কোরবানি না করাই ভালো। সেই ত্রুটিগুলো হলো শিং ভাঙ্গা, কান কাটা, লেজ কাটা, ওলান কাটা, লিঙ্গ কাটা ইত্যাদি। যে পশু দ্বারা কোরবানি করতে হবে তা কোরবানি দাতার পূর্ণ মালিকানা সত্ত্ব থাকতে হবে। বন্ধকি পশু, কর্জ করা পশু বা পথে পাওয়া পশু দ্বারা কোরবানি আদায় হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক নিয়মে এবং সুন্দরভাবে কোরবানি করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।